জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি 21শে এপ্রিল থেকে 27শে এপ্রিল সময়টা কেমন যাবে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। ইউটিউব খুললেই তো একটাই ভিডিও, যে সবাই বলছে খুব ভালো যাবে, খুব ভালো যাবে। সত্যি কি ভালো যাবে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 21 থেকে 27 এপ্রিল, নাকি অত্যন্ত খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবে? কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সবই কিন্তু বলতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দ্বাদশ ঘরে চন্দ্রের প্রবেশের সাথে সাথে আপনার ব্যক্তিগত উন্নতি কিন্তু হতে দেখা যাবে। আপনি আপনার আধ্যাত্মিক জীবনের সাথে আরও গভীর মানসিক সংযোগ অনুভব করতে কিন্তু পারবেন। আপনি পর্দার আড়ালেও কাজ করতে পারেন। আপনার লঘি বা চন্দ্র রাশির উপর ভিত্তি করে যেটা দেখা যাচ্ছে যে সপ্তাহটি শুরু হয় মকর রাশির দ্বাদশ ঘর থেকে চাঁদের গমনের মাধ্যমে। এটি আপনার অভ্যন্তরীণ জগতের উপর কিন্তু দৃষ্টি নিবদ্ধ করতে পারে। এটি আত্মদর্শন, লুকানো আবেগ মোকাবেলা করার বা অতীত অভিজ্ঞতার প্রতিফলনের সময় কিন্তু হতে দেখা যাবে। আপনি আরও সংবেদনশীল এবং স্বজ্ঞাত বোধ কিন্তু করবেন। আপনি নির্জনতা বা রিচার্জ করার জন্য সময় খুঁজতে পারেন। চাঁদ তখন আপনার ষষ্ঠ ঘরকে কিন্তু দেখবে। এটি স্বাস্থ্য এবং দৈনন্দিন রুটিনগুলিকে প্রভাবিত কিন্তু করবে। আপনি যে কোনো স্বাস্থ্য সমস্যা সমাধানের প্রয়োজন বোধ কিন্তু এই সময় করবেন। আপনি আপনার কাজের দায়িত্বের উপর মনোনিবেশ কিন্তু করতে দেখা যাবে। আপনার দৈনন্দিন অভ্যাসগুলিকে সংগঠিত এবং উন্নত করার জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময়। 23শে এপ্রিল মধ্যরাতের দিকে চাঁদ আপনার প্রথম ঘরে কুম্ভ রাশিতে কিন্তু গমন করবে। আপনি নিজের চেহারা এবং পরিচয়ের দিকে মনোনিবেশ কিন্তু অবশ্যই করবেন এই সময়। এটি এমন একটি সময় যখন আপনি আরও আবেগগতভাবে নিজেকে প্রকাশ করতে পারেন। আপনার লক্ষ্য এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষার প্রতি আপনার মনোযোগ কিন্তু আকর্ষণ করা হবে। চন্দ্র আপনার সপ্তম ঘরকে কিন্তু দেখবে, সম্পর্ক এবং অংশীদারিত্বকে তুলে ধরবে। আপনি অন্যদের সাথে গভীর সংযোগ বা মানসিক বোঝাপড়া কিন্তু অনুভব করতে পারেন। আপনার একটি রোম্যান্টিক বা ব্যবসায়িক সম্পর্ক কিন্তু থাকতে পারে। বন্ধন শক্তিশালী করার এবং স্পষ্টভাবে যোগাযোগ করার জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত দুর্দান্ত সময় হতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর 25শে এপ্রিলের মধ্যে চন্দ্র আপনার দ্বিতীয় ঘর meen rashi তে কিন্তু প্রবেশ করবে। এটি আপনার আর্থিক অবস্থা, মূল্যবোধ এবং সম্পত্তির দিকে কিন্তু মনোযোগ আকর্ষণ করবে। এটি আপনার আর্থিক পরিস্থিতি মূল্যায়ন করার জন্য একটি অত্যন্ত কিন্তু অনুকূল সময় হতে চলেছে। আপনি অর্থ এবং বিনিয়োগকে অগ্রাধিকার হিসাবে বিবেচনা কিন্তু করতে পারেন। চন্দ্র অষ্টম ঘরকেও দৃষ্টিপাত করবে, যা আপনাকে উত্তরাধিকার বা যৌথ উদ্যোগ সম্পর্কে চিন্তা করতে কিন্তু উৎসাহিত করতে পারে। আপনার অন্যদের সাথে আরও গভীরভাবে সংযোগ স্থাপনের জন্য মানসিক ইচ্ছা কিন্তু থাকতে পারে। আপনি আর্থিক বা মানসিক সহায়তা পেতে পারেন। এটি পুরানো আর্থিক বোঝা থেকে কিন্তু মুক্তি পাওয়ার জন্য একটা সময়ও হতে পারে। এটি নতুন অন্তর্দৃষ্টি অর্জনে কিন্তু অবশ্যই সাহায্য করবে আপনাকে। এরপর 27শে এপ্রিল চন্দ্র আপনার তৃতীয় ঘর mesh rashi তে কিন্তু প্রবেশ করবে। আপনি আপনার শক্তি, যোগাযোগ, শেখা এবং সামাজিক মিথস্ক্রিয়ায় নিয়োজিত করতে পারেন। আপনি নতুন কথোপকথনে জড়িত হতে, ছোট ভ্রমণে যেতে বা নতুন কিছু শেখার জন্য অনুপ্রাণিত বোধ কিন্তু করতে পারেন। চন্দ্র আপনার নবম ঘরকে দৃষ্টি দিচ্ছে। এটি আপনাকে ভ্রমণ, উচ্চশিক্ষা বা দার্শনিক সাধনার মাধ্যমে আপনার দিগন্তকে প্রসারিত করতে উৎসাহিত করে। নতুন জ্ঞান অর্জনের জন্য এটি অত্যন্ত ভালো সময় কিন্তু হতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনি এমন লোকেদের সাথে যোগাযোগ করতে পারেন যারা আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে কিন্তু সাহায্য করতে পারে এই সময়। আপনার লগ্নপতি শনি দ্বিতীয় ঘরে কিন্তু গোচর করবেন। এটি আপনার মূল্যবোধ, আর্থিক অবস্থা এবং নিরাপত্তার অনুভূতিকে কিন্তু প্রবাহিত করছে। শনি চতুর্থ ঘরে অর্থাৎ ঘর, পরিবার, আবেগ, অষ্টম ঘর অর্থাৎ ভাগ করা সম্পদ, রূপান্তর এবং একাদশ ঘরে অর্থাৎ বন্ধুবান্ধব, সামাজিক যোগাযোগ।
এখানে কিন্তু দৃষ্টিভঙ্গি করছে। এটি আপনাকে এই ক্ষেত্রগুলিতে একটি সুশৃঙ্খল দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে কিন্তু উৎসাহিত করবে। আপনি দায়িত্বের বোঝা অনুভব কিন্তু এই সময় করতে পারেন। আপনার লক্ষ্যগুলিতে পদ্ধতিগত এবং মনোনিবেশ করে আপনি দীর্ঘমেয়াদী সাফল্য কিন্তু পাবেনই। এটি কাঠামোগত প্রচেষ্টার কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে। আপনি ব্যক্তিগত এবং পেশাদার বিষয়ে ভালো কিন্তু করতে পারেন। অর্থাৎ যদি এবার সংক্ষেপে বলা যায়, যেটা দেখা যাচ্ছে যে এই 21 থেকে 27শে এপ্রিল 2025 সালের সপ্তাহটি শুরু হতে পারে অভ্যন্তরীণ প্রতিফলনের উপর মনোযোগ দিয়ে। চন্দ্র আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করলে আপনার ব্যক্তিগত বিকাশ কিন্তু ঘটতে দেখা যাবে। আপনি আপনার আধ্যাত্মিক জীবনের সাথে আরও গভীর মানসিক সংযোগ কিন্তু অনুভব করতে পারেন। আপনি পর্দার আড়ালেও কিন্তু কাজ করতে পারেন। চন্দ্র গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে দিয়ে কিন্তু গমন করবে। আপনার মনোযোগ আপনার আত্মপ্রকাশ, সম্পর্ক এবং আর্থিক বিষয়গুলির দিকে যাবে। শনির প্রভাব আপনাকে আপনার মূল্যবোধ পরীক্ষার জন্য কিন্তু উৎসাহিত করবে। আপনি যোগাযোগ, পরিবার এবং কেরিয়ারের দিকে কিন্তু মনোনিবেশ করতে পারেন। এই ছিল কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 21শে এপ্রিল থেকে 2025-এর 27শে এপ্রিল পর্যন্ত সম্পূর্ণ rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।